আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আবার চলে এলাম। আজকে আমি রান্না করব ডাল দিয়ে লাউ। চলেন তাহলে দেখে নিই কিভাবে রান্না করব। প্রথমে আমি ডালটাকে ভালোভাবে অনেকক্ষণ সময় ভিজিয়ে রেখেছিলাম। ভিজানোর পর এটাকে ধুয়ে এখন নিয়ে নিলাম। নেওয়ার পর লাউটাকে ভালোভাবে কুচি কুচি করে কেটে এক সাইডে রেখে এবার চলে এলাম রান্না করতে। ওইগুলা কিন্তু আপনাদেরকে দেখাতে পারিনি, তাহলে চলেন এখন দেখে নেন কিভাবে রান্না করব। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে ওটাতে দিয়ে দিয়েছিলাম আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি দিয়ে একটু গরম মশলার গোটা ফোড়ন দিয়ে ওটাতে তেল দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। যতক্ষণ না ওটাতে একটি কালার না আসে ততক্ষণ ভেজে নিতে হয়। ততক্ষণ আমি ভেজে নিয়েছি। ভেজে ওটাতে যখন একটি কালার চলে এসেছে, কালারটি আসার পর ওটাতে দিয়ে দিলাম ডাল, কেটে রাখা ওই লাউ দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব সবগুলো একসাথে। মিশানোর পর ওটাতে দিয়ে দিলাম এবার একটু হলুদের গুঁড়া, একটু জিরের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়ে দিলাম এবার এটাতে স্বাদ মতো নুন দিয়ে ওটাকে ভালোভাবে মিশিয়ে নেব। নাড়াচাড়া করে এবার আমার ওটা মেশানো হয়ে গিয়েছে। এবার এটাতে একটু ডেকে রেখে দেব। ডেকে রেখে দেওয়ার পর এবার চলে এলাম, দেখে নেব এবার কেমন হয়েছে। এটা আমার শুকিয়ে গিয়েছে, তাই এটাতে একটু পানি দিয়ে দিয়ে দিলাম। ওটাতে চিলি ফ্লেক্স দিয়ে ওটাকে হালকা হালকা একটু নাড়াচাড়া করে রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য। এখন দেখেন এটা আমার কি সুন্দরভাবে পাক চলে এসে প্রায় শেষের দিকেই চলে এসেছে। আপনারা কে কে এভাবে রান্না করে খেয়েছেন অবশ্যই জানাবেন। আর যারা যারা এটা খাননি খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। এখন দেখেন এটা আমার শেষের দিকে চলে এসেছে। অবশ্যই জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে সবাই বলবেন। এবার এটাকে আমি একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব এটাকে। দেখবেন নামানোর পর কি সুন্দরভাবে একটি কালার চলে আসে। এই দেখেন আমার এটাতে কি সুন্দরভাবে কালার চলে এসেছে। এখন এটা হয়ে গিয়েছে, এটাকে নামিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আজকে এখানেই থাক, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।